আবহাওয়া অফিস জানিয়েছে, ঢাকা সহ দেশের প্রায় সব অঞ্চলে আগামী ৩ দিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে। ইতিমধ্যে রাজধানী ঢাকায় সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, যা দুপুরের পর আরও বাড়তে পারে। এর ফলে রাজধানীর বিভিন্ন এলাকায় জলাবদ্ধতারও আশঙ্কা তৈরি হয়েছে। শুধু ঢাকায় নয়, দেশের অন্যান্য বিভাগে একই ধরনের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া সংস্থাটি। এদিকে চট্টগ্রাম, সিলেট, খুলনা ও বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চলে ভারী বর্ষণ হতে পারে। পাশাপাশি রাজশাহী ও রংপুরেও মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবণতা থাকবে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, মৌসুমী বায়ু বর্তমানে বাংলাদেশের উপর সক্রিয় এবং বঙ্গোপসাগরে তা আরও শক্তিশালী হয়ে উঠেছে। ফলে দেশের প্রায় সর্বত্র আকাশ মেঘলা থেকে বৃষ্টির পরিস্থিতি অব্যাহত থাকতে পারে। তবে কৃষিক্ষেত্রে এ বৃষ্টিপাত স্বস্তি এনে দিলেও অতিরিক্ত বর্ষণের কারণে অনেক জায়গায় আমন ধানের ক্ষতি হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এদিকে অতিরিক্ত পানিতে জমি প্লাবিত হওয়ারও সংখ্যা রয়েছে। অন্যদিকে একটি ভূগর্ভস্থ পানির স্তর উন্নত করতে সহায়ক ভূমিকা রাখবে। এদিকে বৃষ্টির কারণে রাজধানী ঢাকায় যানজট ও জনদুর্ভোগ আরও বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে ইতিমধ্যে বিভিন্ন এলাকায় জলাবদ্ধতার কারণে গাড়ি চলাচল ধীর হয়ে পড়েছে। অফিসগামী মানুষ ও শিক্ষার্থীদের ভোগান্তি বেড়েছে। শুধু বাংলাদেশে নয়, প্রতিবেশী ভারতও টানা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে স্থানীয় আবহাওয়া দপ্তর। বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও মেঘালয় সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে ভারী বর্ষণেরও আশঙ্কা রয়েছে। তবে কলকাতা শহরে গত কয়েকদিনের টানা বৃষ্টিতে বেশ কিছু এলাকায় জলাবদ্ধতারও সৃষ্টি হয়েছে। ভারতের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমী বায়ুর সক্রিয়তার প্রভাবে আগামী কয়েকদিন দেশটির পূর্ব ও উত্তর পূর্ব অংশে ভারী বৃষ্টি হতে পারে। তবে আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছেন, আগামী ৭২ ঘন্টা ভারত ও বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তবে এই সময় কোথাও কোথাও ভারী বর্ষণ ও অস্থায়ী দমকা হাওয়া সহ বজ্রপাতও হতে পারে। তাই সাধারণ মানুষকে সতর্ক থাকার পাশাপাশি প্রয়োজনে বাইরে বের হতে ছাতা বা বৃষ্টিরোধক সঙ্গে রাখার পরামর্শ দিয়েছে। তবে আজ ঢাকায় আগামী কয়েকদিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩০ থেকে ৩২ ডিগ্রি সেলসিয়াসে এবং রাতের তাপমাত্রা থাকবে ২৪ থেকে ২৬ ডিগ্রি সেলসিয়াস এবং এ সময় আর্দ্রতা বেশি থাকবে। এদিকে নতুন দিল্লি তাপমাত্রা থাকবে প্রায় ৩৫ থেকে ৩৭ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং রাতের তাপমাত্রা থাকবে ২৬ থেকে ২৮ ডিগ্রি সেলসিয়াস এবং কলকাতার জন্য প্রায় একই রকম অবস্থা। দিনে হবে গরম ও আর্দ্র এবং ৩০ থেকে ৩৪ ডিগ্রি সেলসিয়াস এর মধ্যে থাকতে পারে। সর্বোচ্চ রাতের দিকে কিছুটা তাপ কমে আসবে, তাপমাত্রা থাকবে প্রায় ২৫ থেকে ২৭ ডিগ্রি সেলসিয়াস।